ভাই, ট্রেনে উঠলাম প্রেমে, নামলাম বিয়ের দাওয়াত নিয়ে। এখন বল, প্রেমিক না অতিথি?
ভাই রে, আমি ভাবছিলাম গঙ্গা স্নান করব সার, কলকাতার রাস্তাতেই হয়ে গেল। জলই জল, বাঁচাও বাঁচাও।
এই ভাই, আপনি কি রাস্তায় দাঁড়িয়ে মাছ ধরছেন? মাছ ধরছি না ভাই, লাইফ জ্যাকেট খুঁজছি।
সকাল থেকে দুইটা অটো ডুবে গেছে।
দেখ দেখ, জল আটকে দিলাম। এখন এখানে পুকুর বানাবো, তারপর মাছ চাষ। ভাই রে, আমরা এখন engineer.
The path is steep, but our devotion is steeper, my friend.
Yes, sister-in-law, we're almost there. The view is amazing. Tell everyone we send our blessings. Okay, bye.
আমি এসে গেছি দীঘা জগন্নাথ মন্দিরে। নতুন উদ্ঘাটন হয়েছে দীঘায় জগন্নাথ মন্দির, তোমরা সবাই দেখতে এসো। আমি তো চলে এসেছি।
Is everything all right, sir, ma'am?
No, it is not. Come on, let's go.
তুমি রাস্তায় দাঁড়িয়ে ব্লক করতে পারো না, রাস্তা জাম হচ্ছে। আমি করতে পারি। আমি মানুষ না, আমি মাংকি।